সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি কথা বলবো হিটু শেখের মেয়ের জামাইকে নিয়ে। আমরা ইউটিউবে অনেক video দেখেছি হিটু শেকের মেয়ের জামাইকে নিয়ে। আজকে আমরা হিটু শেকের মেয়ের জামাই কি বলতে চাচ্ছে, কি বলেছে, আমরা সেই কথাটি আজকে জেনে নেব। তো প্রথমে আমি এলাকার যুবক একজন ভাইয়ের সাথে কথা বলে নেব যে আসলে হিটু শেখের মেয়ের জামাই তেনার ফ্যামিলিটার লোকটা কেমন এবং তেনার শেষ আপডেটটাকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ আবু হুজাইফা।
আবু হোজাইফা। এই যে হিটু শেখের যে ঘটনাটা ঘটেছে আপনারা তো জানেন নাকি?
জি, আমরা জানি।
শুধু জানা স্বাভাবিক, কারণ যেটা ঘটনার যেটা হয়েছে পুরা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে। আর এই যে জঘন্যতম একটা কাজ, এই কাজটাকে আপনারা মেনে নিয়েছেন?
জি না, মেনে নেই নাই আমরা।
এটা মেনে নেওয়ার মতো না।
জি না, মেনে না।
তো আসলেই হিটু শেখ সে আসলে জঘন্যতম একটা কাজ করেছে, মানে বৃদ্ধ বয়সে যে শয়তানিটা করেছে এটা আসলেই মেনে নেওয়ার মতো না। এটা কি আপনারা যুবকরা কি মেনে নিয়েছেন এটা?
জি না, মেনে নেই আমরা এটা।
তো আমি আপনার থেকে জানতে চাচ্ছি, হিটু শেখের মেয়ের জামাইয়ের কথার আগে একটা আপনার থেকে শুনবো যে এই হিটু শেখের যে মৃত্যুদণ্ডটা দেওয়া হয়েছে এটা কি আপনারা সন্তুষ্টি?
জি, আমরা সন্তুষ্টি।
সন্তুষ্টি আপনারা। আচ্ছা, যাই হোক, সবাই সন্তুষ্টি এই রায়েতে। আর বাকি তিনজন, তার দুই ছেলে এবং তার স্ত্রী, এই তিনজনকে যে খালাসি দেওয়া হয়েছে, এই খালাসিতে আমি যতটুকু জেনেছি যে এলাকার মানুষ এবং যুবক ভাইয়ের একটু অসন্তুষ্টি না?
জি, একটু অসন্তুষ্টি।
কারণ তাদেরকে একটু শাস্তি দিলে ভালো হতো, কারণ তারাও তো এই ঘটনার সাথে কম বেশি জড়িত ছিল।
জি, ভালো হতো। জি।
তো যাই হোক, আমি আপনাকে জানতে চাচ্ছি যে হিটু শেখের যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা ঘটার পরে হিটু শেখের মেয়ে, তার যে বিয়ে হয়েছে, হিটু শেখের মেয়ের জামাই, তিনি লোকটা কেমন একটু জানাবেন আমাকে।
তিনি লোকটা অনেক ভালো ছিল। তিনি রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা আচ্ছা
তিনি ইচ্ছা করলে তার মেয়েকে তালাক দিয়ে দিতে পারতো, কিন্তু দয়া করে তার তার মেয়েকে নিজের সংসার করতেছে এবং তার মাকে নিয়ে নিজের সাথে রাখতেছে। সে
আচ্ছা, এখানে আসলে মানে অনেক উদার মনের ব্যাপার এটা।
জি, তিনি খুব।
যেহেতু আমি যতটুকু শুনেছি যে হিটু শেখের যখন এই ঘটনাটা ঘটে গেল তখন এলাকার মানুষ, আপনারা তো দেখেছেন কম বেশি, যে এলাকার মানুষ কিন্তু হিটু শেখের মেয়ের জামাইকে অনেক কথা বলেছে যে তোমার শ্বশুর এত বড় একটা খারাপ মানুষ, তুমি তার মেয়েকে নিয়ে সংসার করে খাচ্ছ।
জি জি
আসলে একজন মানুষকে যখন এই ধরনের কথা বলবে অটোমেটিকলি কিন্তু তার ভিতরে একটা মন নষ্ট হয়ে যাবে। কি বলেন, হবে না?
জি, মন নষ্ট হয়েছে।
মন নষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু মন নষ্ট হওয়ার পরেও হিটু শেখের মেয়ের জামাই কিন্তু হিটু শেখের মেয়েকে কখনো এই ধরনের কথা বলে নাই যে তোমার জন্য আজকে আমি অপমান হচ্ছি, মানুষ আমাকে খারাপ বলতেছে, খারাপ মানুষের মেয়ের জামাই হিসেবে আমাকে গালি দিচ্ছে, এরকম তো কোনোদিন বলে না। এরকম কি বলেছে?
জি না, বলেন নাই।
এরকম কখনো বলে নাই। বরঞ্চ তিনি ভালোবেসে স্ত্রীর অধিকার দিয়েই কিন্তু হিটু শেখের মেয়েকে সংসারের ভিতরে তাকে দিয়ে সংসার করাচ্ছে নাকি?
জি।
তো হিটু শেখের মেয়ের জামাই তিনি তো আসলেই বড়লোক কোনো মানুষ না, মানে সাধারণ রাজমিস্ত্রির জোগালি করে, আমি যতটুকু শুনেছি, মানে অর্থাৎ দিন রোজগার করে দিন খায়, এরকম তার পরিস্থিতি।
জি না, বড়লোক, সাধারণ রাজমিস্ত্রির কাজ। জি।
দেখেন দর্শক মন্ডলী, আমরা কিন্তু যুবক ভাইয়ের থেকে শুনলাম যে হিটু শেখের মেয়ের জামাই তেমন টাকা পয়সারও মালিক না, সাধারণ ঘরের একজন মানুষ, কিন্তু এই অভাবের সময় হিটু শেখের মেয়েকে সে সংসারে লালন পালন করতেছে। আবার এই যে অপমান অপদস্থ হচ্ছে, তারপরেও কিন্তু সে তার মেয়েকে কোনোভাবেই গালমন্দ করেনি। অন্যতম মানুষ হলে আমার মনে হয় যে এই যে তার বাবা এত জঘন্যতম কাজ করেছে, অন্যতম মানুষ হলে কিন্তু তার স্ত্রীকে এই ঘটনার কারণে মেয়েকে কিন্তু ডিভোর্স করে দিত, কি বলেন, দিত না?
জি, জি করে দিত।
করে দিত। কিন্তু হিটু শেখের মেয়ের জামাই কিন্তু এই কাজটি করে নাই। তাহলে এই কাজের দ্বারা, এই কথা দ্বারা বোঝা গেল যে হিটু শেখের মেয়ের জামাই আসলে একজন ভালো একজন মানুষ, নাকি বলেন?
জি, এটা ভালো যে মানুষ।
উনি তো এলাকার ভিতরে ওনার কোনো বদনাম নাই, রিপোর্টও নাই, উনি ভালো মনের একজন মানুষ, দিন কাজ করে দিন খায়।
জি না, জি না। জি।
তো আসলে দেখেন তিনি অসহায় মানুষ হওয়ার পরেও তার যেহেতু ইনকাম সোর্সও খুব কম, কিন্তু এই অসহায়ের সময়, দুর্ভিক্ষের সময় কিন্তু সে তার স্ত্রীকে ঠিকই ভরণ পোষণ করতেছে, অর্থাৎ হিটু শেখের মেয়ের জামাই। এবং হিটু শেখের মা, তার বৃদ্ধা মা তো এখন কোথাও বসবাস করার জায়গা পাচ্ছে না, কারণ হিটু শেখের যে নিজ বাড়ি, সে বাড়িটা তো একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সে নিজ বাড়িতেও সে এখন থাকতে পারে না, এখন থাকবে কোথায়? শেষে কি করলো হিটু শেখের মেয়ের জামাই চিন্তা ভাবনা করে হিটু শেখের মাকে তার বাড়িতে আশ্রয় দিল। এখন হিটু শেখের মা কি হিটু শেখের মেয়ের জামাই বাড়িতে আছে?
জি আছে।
ওখানেই তো আছে না?
জি, ওখানেই আছে।
হিটু শেখের মেয়ের জামাই ওখানে রাখবেন।
জি, ওখানেই রাখবো।
আচ্ছা, উনি কি বলেছেন যে আমি আমার দাদি শাশুড়িকে আমি কোথাও যেতে দেবো না, না মানে ওখানে রাখবেন, যত কষ্টই হোক ওনার ওখানে থাকবে।
জি, আমার ওখানে রাখবো আর কি। জি, ওখানে আমার ওখানে থাকবো আর কি। আমার যত কষ্ট হোক ওখানে রাখবো আমি।
আচ্ছা, এটা কিন্তু আসলে অনেক বড় একটা মনের ব্যাপার স্যাপার। তো আমরা জেনেছি যে হিটু শেখের মা এখন হিটু শেখের অর্থাৎ ওই মেয়ে তার শ্বশুর বাড়িতে আছে। হিটু শেখের মেয়ের জামাই বলেছে যে আমার দাদি তিনি বৃদ্ধা মানুষ, দাদি শাশুড়ি, আমি চাই না যে তিনি রাস্তা রাস্তায় ঘুরুক, মানুষের দ্বারা দ্বারে যাক, ভিক্ষা করে খাক, এটা আমি চাই না। এই জন্য আমি আমার দাদিকে, আমরা যা খাবো আমার দাদিকে আমরা তাই খাওয়াবো, নাকি বলেন?
জি,
তো এখন সেই হিসেবে হিটু শেখের মাকে হিটু শেখের মেয়ের বাড়িতেই রেখে দিয়েছে।
রেখে দিই।
তো এই যে আপনার 22 তারিখে, 22/7/2025 তারিখে হিটু শেখের যে মৃত্যুদণ্ডর রায়ের যে ফলাফল ঘোষণা করা হবে, 22 তারিখেই দিন ধার্য করা হবে যে আসলে কবে হিটু শেখের সাথে এই ঘটনা মানে রায়টা কার্যকর হবে। তো মৃত্যুদণ্ড যে দেওয়া হয়েছে, হিটু শেখের মৃত্যুদণ্ড হলে আপনারা খুশি নাকি বেজার?
জি, আমরা অনেক খুশি, যেহেতু সে একটি অন্যায় কাজ করেছে, তাই অন্যায়ের
কেন খুশি হবেন আপনারা? আচ্ছা, মানে আসিয়ার মধ্যে একটা মেয়ের সাথে অসামাজিক কাজ করেছে।
অসামাজিক কাজ করেছে, তাই যারা অন্যায় করে এই সমাজে, তাদের এই সমাজে কোনো ঠাঁই নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওদেরকে যেভাবেই হোক
শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, কারণ যদি অন্যায়কারী যদি প্রশ্রয় পায় তাহলে তার দেখা দেখি করে কিন্তু আরেকজন অন্যায় করবে, নাকি বলেন?
শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। জি, আরো আরো অন্যায় বাড়তে থাকবে আরো।
অন্যায় বাড়তে থাকবে। এই জন্য একজনকে যদি শাস্তি দেওয়া হয় তাহলে দেখা যায় যে আপনার পুরো সমাজটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর একটি কথা আমরা শুনেছি যে hamida, অর্থাৎ এই আসিয়ার যে বোন আছে hamida কে ডিভোর্স করে নিয়ে আসবে hamida র মা। তো আমরা যতটুকু শুনেছি যে hamida কে যখন ডিভোর্স করে নিয়ে আসবে, এখনো তো আনা হয়নি, সজীবের অধীনে আছে, অর্থাৎ হিটু শেখের ছেলের অধীনে রয়েছে। তো যখন ছাড়িয়ে নিয়ে আসবে, আনার পরে hamida কে তো ভালো কোনো এক জায়গায় বিয়ে শাদী দিতে হবে, নাকি বলেন?
জি জি জি।
তো আপনার জানা মতে hamida মেয়েটা কেমন ছিল?
hamida মেয়েটা খুব ভালো ছিল এভাবে, আমরা যতদূর জানি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হিটুর বেটার বউ, অনেক ভালো, অসহায় মানুষ না, গরিব ছিল অনেক।
একটু বেটার বউ খুব ভালো ছিল, অসহায় মানুষ, একটু গরিব ছিল আর কি। জি
তো দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন যে আসলেই hamida প্রকৃতপক্ষেই অসহায় একজন মানুষ, গরিব একজন মানুষ। hamida র মা বলেছিল যে আমি এই বয়সে আমার মেয়েকে বিয়ে দিতাম না, কিন্তু আমার মেয়ে, আমার ফ্যামিলিটা অসহায়। আচ্ছা, আরেকটি কথা যে আসিয়ার বাবা তো প্রতিবন্ধী না, ওনার মাথায় সমস্যা।
জি, প্রতিবন্ধী, সমস্যা মাথায়।
আমরা শুনেছি, আমরা ভিডিওতে দেখেছি আসিয়ার মাও বলেছে যে আমার স্বামী তিনি একটা মেন্টালিটির সমস্যা, যার কারণে আমার মেয়েকে খুব দ্রুত আমি বিয়ে শাদী দিয়ে দিয়েছি, কারণ একটা বয়স্ক মেয়ে, প্রাপ্ত বয়স্ক মেয়ে ঘরে থাকা এটা আসলে ঠিক না। তো আসিয়ার মা বিয়ে দিয়েছে। তো এখন বলতেছে যে আমি তো আসলে পরিবার চিনি নাই, যদি আমি জানতাম যে হিটু শেখের ফ্যামিলিটা এরকম জঘন্যতম তাহলে আমি বিয়ে দিতাম না। তো এখন দিয়েছে, দেওয়ার পরে এখন যেই এত বড় একটি ঘটনা ঘটেছে, তো আসিয়ার মা বলেছে যে আমি আমার বড় মেয়ে hamida কে আমি সজীবের অধীনে আর রাখবো না, অর্থাৎ হিটু শেখের ছেলের সাথে আর তার সম্পর্ক করাবে না। এটা কি ঠিক?
এটা আসলে আপনি ঠিক, আমাদের জানা মতে ঠিক যে বলেছে যেহেতু।
আচ্ছা আচ্ছা, এটা ওনারা বলেছে এটা। আচ্ছা, তো এখন আমি জানতে চাচ্ছি যে আপনাদের এই এলাকার মানুষ হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে এই রায়ে কতটুকু সন্তুষ্ট?
এই রায়ে এলাকার মানুষ অনেক সন্তুষ্ট, যেহেতু সে একটা অন্যায় কাজ করেছে, এই অন্যায়ের ফল তো একটু শাস্তি হবেই, পেতেই হবে শাস্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেতেই হবে। আচ্ছা, এখন যে হিটু শেখের শাস্তি হবে বুঝলাম, কিন্তু হিটু শেখের সাথে যে তার দুই ছেলে এবং তার ওয়াইফ, হিটু শেখের স্ত্রী, আসিয়ার মায়ের কথা হচ্ছে যে তারা তিনজনেও তো তাদের সাথে জড়িত ছিল।
জড়িত ছিল,
অর্থাৎ যেই একটা জিনিস মনে রাখবেন, যদি কেউ অন্যায় করে, এই অন্যায় যদি কোনো ব্যক্তি দেখে যদি সেটার প্রতিবাদ না করে তাহলে কিন্তু সেও অন্যায়ের সাথে একটা জড়িতের মতো হয়ে যায়।
জড়িত থাকবে,
যে হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী জেনেছে যে আমার স্বামী এই কাজটা করেছে, আচ্ছা এটা জানার পরেও কিন্তু তারা প্রতিবাদ করে নাই, তার বাবাকে নিষেধ করে নাই, বরঞ্চ আরো এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু নাটক করেছিল, যে আসিয়াকে জিনে ধরেছে এই নাটক ধরেছিল, যে এই কথা বললে যে মানুষ যেন বোঝে যে না আসলে আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটে নাই, নাকি?
করে নাই, নাটক করেছিল। জি জি, জি জি জি
তাহলে এটা একটা নাটক, মানে সত্যটা গোপন করতে চেয়েছিল। এই জন্য আসিয়ার মা বলেছে যে তাদের তিনজনকেও খালাসি না দিয়ে যদি 1 বছর 2 বছর জেল দিত তাহলে আমরা খুশি হতাম, আপনারা খুশি হতেন।
জি জি, এতে আমরা খুশি। জি জি
তো যাই হোক, এখন আসলে বিষয়টি হলো বিজ্ঞ আদালত যেটা তদন্ত করেছে, 2টি মাস তদন্ত করেছে, আমরা যতটুকু জেনেছি 2টি মাস তদন্ত করে হিটু শেখেরই দোষী প্রমাণ হয়ে গেছে, অর্থাৎ এই কাজটা হিটু শেখ করেছে।
জি
কিন্তু আর বাকি তিনজন যেহেতু তাদের দোষ পায় নাই, এই জন্য বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছে, সুষ্ঠু বিচার করেছে, নাকি?
জি
আদালতের বিচারটা তো আপনারা মেনে নেন, এটা আমাদের মেনে নিতে হবে, কারণ আদালত কখনোই অন্যায় বিচার করবে না।
জি, মেনে নেই আমরা, মেনে নিতে হবে, করবে না,
তদন্ত অনুযায়ী যেটা সঠিক সেটাই কিন্তু বিচার করেছে। হিটু শেখের দোষ পেয়েছে, হিটু শেখের মৃত্যুদণ্ড দিয়েছে। আর হিটু শেখের 2 ছেলে এবং তার স্ত্রীর দোষ পায় নাই বিধায় তাদেরকে খালাসি দিয়েছে। তবে এই বিচারে আমরা সন্তুষ্টি রয়েছি, আমরা সকলেই সন্তুষ্টি। তবে এখানে একটি বিষয় হলো, যেহেতু আগামী 22/7/2025 হিটু শেখের লাস্ট ফাইনালি যেই কার্যকর ঘোষণা করা হবে, ওই দিনের অপেক্ষায় থাকবো। ওই দিন যদি হিটু শেখের যদি কোনো নির্দোষের প্রমাণ দেখাইতে পারে তাহলে হিটু শেখ মুক্তি পেতে পারে, আর যদি কোনো নির্দোষ প্রমাণ দেখাইতে না পারে, বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করেন সেটাই, নাকি বলেন?
মুক্তি পেয়ে যেতে পারে। জি, সেটাই।